ও স্যার দেখছো, ও স্যার কতক্ষণ তোমায় তো অমনে ফিরে রয়েছেন, আমার দিকে চাইনি না মোটে। হ্যাঁ, আমার উপর কি আপনি রাগ হচ্ছেন?
রাগ করবো না তোমার পরে, আমি রাগ করবো না। হলো তুমি আমার সে সময় কি কইলে? মাউয়ার পো, আমি মাউয়ার পো, হ্যাঁ আমাদের লাঠি মারতে চাচ্ছ তুমি, হ্যাঁ, আরো কি কি বললে, তা আমি তোমারে রাগ করবো না? শোনো, তোমার সাথে আমি ফিল্ডে যাইয়ে ওই অভিনয় আমি করতে পারবো না, এমনি অফিসের কাজ সামলাই পারিনি আমি, তোমার একারে দিয়ে হচ্ছে না। এই জন্যে আমি একজন অফিস সহকারী, আমি একজন ফিল্ড সহকারী রাখিছি একটা মেয়ে মানুষকে, মিস আকুতি আক্তার মিনতি, তুমি আমার পাশে এসে বসো।
হুট করে যে একজন মাতারি লইলেন, এই মাতারি কি পারবে?
আকুতি আক্তার মিনতি, তুমি পারবা না মানুষে ম্যানেজ করতে?
কি যে কয় নামনে প্রাণের ছাড়, আমনের মেনাস করে হালাইছি, তার ওই রোমবার মানু মেনাস করা কি কোনো ব্যাপার? কার
স্যার এটা কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। একজন মাতারিকে পরীক্ষা নিরীক্ষা না করিয়া সেই মাতারিকে আপনি ঢুকাইলেন আমাদের সমিতিতে।
হলো বাড়া, তুমি কি আমার চাইতে বেশি বোঝো? হ্যাঁ, তারপরও তুমি যখন প্রশ্ন তুললে তাহলে তোমার সামনে আমি পরীক্ষা নিচ্ছি, দেখো। হ্যাঁ, এই আকুতি আক্তার মিনতি, তুমি মানসিক কাছে যে কি করতে বলবা?
সমিতি করতে বলবো,
এরপর যদি সমিতি না করে, হ্যাঁ পরও যদি না করে, হ্যাঁ পরও যদি না করে,
হাত ধরমু, পাও ধরমু, বিয়া করমু, হ্যাঁ পরে সমিতি করাইয়া ছাড়মু,
বিয়ার পরে যদি সমিতি না করে,
পরকিয়া করমু, পরকিয়া করলে ওই বেটারে চেতাই হেলামু যন্ত্রণার চোটে, ওই বেটা সমিতি করতে বাধ্য হবে। হুম, আমি কিন্তু এত চ্যালেঞ্জিং মাতারি, এত সোজা মাতারি না, আমার জেদালা মাতারি, জেদ আছে জেদ, আমার জেদের ভাত প্রয়োজনে আমি কুত্তারে খাওয়াবো, তাও সমিতি করে ছাড়মু।
বাহ, দেখিস পাস তো এরেই করাতে হবে, তুমি পাস। শোনো, প্রথম দিন আমরা দুজন একসাথে ফিল্ডে যাব, আমার যাবতীয় সবকিছু আমি তোমার বুঝাই দেব।
যান মাতারি তো কইলেই যে জেদের ভাত কুত্তরে খাওয়াইবে, ভাত খাইয়েন যান।
কি কও তুমি?
বলে তুমি চলো, তুমি ওর কথায় কান দিও না। ও সরি, তুমি বললে বলাইছি, এমডি সাহেব চলেন।
প্রথমটাই তো ভালো লাগছিল।
ও তুমি চলো, তুমি চলো।
চলো।
হুম, ভালো বাজার দিয়ে মাতারি আনছেন, গাও বাবা মাতারি। আমার সামনে কয় ফির ওনার গাও বাইলে বউরাতে যেদিন ধরা খাবেন না, হুম, এই মাতারির লগে হেকেলে চেঁচাটা খাইবে না। বাজার দিয়ে মাতারি কোন এ মাতারি তো সমিতি করতে যে গা বাইবে মানে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কি এই এলাকার লোক?
এই এলাকা? হ্যাঁ, এই বাড়ি যদি এলাকা হয় তাহলে আমি এলাকার লোক।
তা ভাইজান আপনি কি করেন?
আমি যখন যেটা পাই সেইটাই করি, আর যেদিন কাজ থাকে না সেদিন আমি ঘুমোই থাকি, আর সন্ধ্যার পরে উঠে একটু সিদ্ধি ডলাডলি করে খাইয়ে দিয়ে আবার ঘুমোই পড়ি।
ও নেশা নেশা। তা ভাইজান আপনি এই সিদ্ধিটা কেন টানেন?
সিদ্ধি কি আর সাথে পড়ে খাই, কষ্টে, মনের কষ্টে সিদ্ধি খাই।
ও তা ভাইজান আপনার কিসের কষ্ট?
তাহলে আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে কবিতায় কবিতায় বলি।
হ্যাঁ বলেন বলেন।
কোনো এক বৃষ্টিতে গামছা নিয়ে হাতে আমার বউ বৃষ্টি ছিল দোকানদারের সাথে।
আপনার বউ দোকানদারের সাথে বিষ দিছে?
আরে তা পুরো কথা শুনে নাও, আগের হাত বাড়াচ্ছ কেন?
হ্যাঁ বলেন।
মনে মনে প্ল্যান করলাম ধরবো যে কি কইরে, ওই লোকটা বৃষ্টি ছিল আমার লুঙ্গি পরিয়ে।
স্যার ওনার লুঙ্গি পরিয়ে যদি বেঁধে আর একজন হলে উনি কি ল্যাংডা ছেলে জিগান?
ভাইজান তার মানে আপনি কি ল্যাংটা ছিলেন?
ল্যাংটা তো ছিলাম, তা পুরোটা শোনো তুমি, আগের এত কষ্ট কেন? হ্যাঁ, যেই দেখলাম সামনে গিয়ে আরো হইলো জ্বালা, ওইটি আমার বউ ছিল না, ছিল বউয়ের খালা।
হ্যাঁ বলেন। ও তার মানে ওইটা আপনার বউ ছিল না, আপনার খালা ছিল।
আরে এত বাউ হাড্ডু করছে কেন তোমরা দুজন? আমার কথা পুরোপুরি শোনো কবিতাটা। এইসব দেখে গরম হলো আমার মাথার তালু, দোকানদারে ঘুরোই দেখি আমার মাইজে খালু।
হলে তো আপনার খালা খালু দুইজনে বেশ দেয়া ছেলে, হলে আপনার সমস্যা কি? আপনার কষ্টটা কোন জায়গায়?
ওরে সমস্যা হলো এইসব কারণে আমার বউ আমার সাইডে চলে গেছে।
হ্যাঁ আপনার বউ গেছে কেন?
বোঝেননি কেন গেছে? ওরে আল্লাহ, ওইটা তো ওর খালা ছিল আর আমার খালু ছিল। আর তার উপরে আমি যে যে সিদ্ধি খাইয়ে ওই যে লুঙ্গি ছাড়া ওকে সামনে গেছি, এটা ভাইরাল হয়ে গেছি না আমি, ওই জন্য ভাইরাল স্বামী ছাড়া চলে গেছে সে। আরো একটা সমস্যা, আমি ওই যে সিদ্ধি সিদ্ধির ব্যাপারটা ওইটা খাই খাই তো আমি কেলাই পড়ে থাকি, ইনকাম পাতি করি না, এই জন্য আমার মেলা অভাব, আমার খুব কষ্ট।
হলো আপনার কোনো কষ্ট থাকবে না, আপনি আমাকে একটা সমিতি বই করেন, সপ্তাহে সপ্তাহে সমিতির কিস্তি দেবেন, কয়েকদিন কিস্তি দেওয়ার পরে আমরা লোন দেব, লোন দিলেই আপনি কোটিপতি।
কি বলতেছেন, আমি কোটিপতি হয়ে যাবো? কিন্তু কোটিপতি হয়ে লাভ কি? আমার নান্না বান্না করে দেবে কিনা? আমার তো বউ নেই।
হলো বাড়া তুমি কি চাও? টাকা থাকলে ওই রকম বউ কি কোনো বিষয় নাকি? তুমি যখন কোটিপতি হবা, দরকার হলে আমাদের এই আকুতি একটার মিনতি সেও তোমার সাথে চলে যাবে। কি বলো, যাবা না তুমি?
যদি হে সমিতি করে, সমিতির লগে লোন উঠায়, তাহলে আমার সমস্যা কোথায়? আহা, আমি তো একজন মাতারি, আমারও তো একটা স্বামীর প্রয়োজন আছে।
আমি এখনই লোন নেবো, মানে ওই বই করবো, লোন নেবো, কিস্তি দেবো, তোমারে প্রপোজ করবো, বিয়ে করবো, সংসার করবো।
ও যারা যারা কিস্তি কিস্তি কিস্তি, ও যারা যারা কিস্তি কিস্তি কিস্তি, হো হো।